আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। ষোলোই নভেম্বর দুই হাজার পঁচিশ আজকে আমরা চলে আসলাম টঙ্গী হাঁস মুরগির হাটে। এই হাটে আপনার সব ধরনের দেশি বিদেশি হাঁস মুরগি পেয়ে যাবেন। এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। যারা ক্রয় করবে তাদের কোনো খাজনা লাগবে না, আর যারা বিক্রি করবে তাদের খাজনা দিতে হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা আসিল মুরগি না?
জি, এটা আসিল মুরগি, এক মাস বয়স।
বয়স এক মাস।
জি, কমপ্লিট।
ভ্যাকসিন করা আছে? জোড়া কত এটা?
এটা জোড়া যাচ্ছি একদম ফিক্স পনেরোশো টাকা।
ফিক্স পনেরোশো।
পনেরোশো।
আর একটু বড় সাইজ, দুই মাস বয়স, এটাও ভ্যাকসিন করা।
হ্যাঁ, দুই মাস বয়স। এটা ভ্যাকসিন কমপ্লিট, তিন মাসের ভ্যাকসিন কমপ্লিট।
জোড়া কত এটা?
এটা হচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা জোড়া।
জি।
আর উপরে ভাই আমার বয়স কত এটা?
ওটা হচ্ছে আপনার ব্রাহ্মা, ওটা তিন মাস।
তিন মাস, ভ্যাকসিন করা।
জি।
জোড়া কত এটা?
এটা হচ্ছে সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা চাওয়া দাম।
জি, চাওয়া দাম।
মোরগ মুরগি ঠিক আছে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। এটা জাপানিজ ব্যান্টাম, এটা অ্যাডাল্ট, একদম পেয়ার অ্যাডাল্ট ডিম দিচ্ছে মুরগি।
ব্যান্থাম পেয়ার আছে তো? এটা মোরগ, ওটা মুরগি না?
জি, রানিং ডিম পারতেছে।
ডিম পারতেছে রানিং?
যদি কেউ চায় সেটা আরেকটা মুরগি আছে, সেটা দেওয়া যাবে।
ফার্স্ট টাইম ডিম পারতেছে না? Second time?
First time, first time.
First time ডিম পারতেছে। রানিং জোড়া ওটা কত ভাই?
Running হচ্ছে একদম ফিক্স সাড়ে চার হাজার টাকা।
ফিক্স সাড়ে চার হাজার।
জি।
কিছু কম আছে তো আলোচনা মাধ্যমে।
আলোচনার মাধ্যমে এটা সম্মান, আপনার ক্ষেত্রে এটা সম্মান।
ঠিক আছে। তারপর নিচে কি আছে?
মালয়েশিয়ান সারামা।
সেরামা আছে।
জি, এটাও ডিম পাচ্ছে রানিং।
এটা এটা রানিং ডিম পারতেছে না?
জি জি।
জোড়া কত এটা?
এটা হচ্ছে সাড়ে তিন হাজার টাকা ফিক্সড।
এটা ফিক্স সাড়ে তিন হাজার।
হ্যাঁ, রানিং ডিম পাচ্ছে, Vaccine complete.
ডিম পারতেছে, ভ্যাকসিন করা আছে। এই ছিল মুরগি না ভাই?
জি।
ফোন নাম্বারটা বলে দেন।
Zero one six eight double one four three seven six eight.
Location
ও আজিমপুর উত্তরা।
ডেলিভারি সম্ভব?
সম্ভব।
পাশাপাশি এগুলো আরো আছে না?
জি, অবশ্যই আছে।
চাইলে দেওয়া যাবে।
জি। ডিম।
আসসালামু আলাইকুম স্বপন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা কি আসিল মুরগি না?
আসিল।
বয়স কত এটা?
এ বয়স পঁচিশ দিন,
পঁচিশ দিন বয়স, ভ্যাকসিন করা না?
ভ্যাকসিন করা।
পঁচিশ দিনের বয়স, এটার দাম কত? জোড়া
এটা জোড়া ষোলোশো টাকা,
জোড়া ষোলোশো টাকা। বিক্রি কত করেন ভাই?
পনেরোশো,
পনেরোশো টাকা না? আর এখানে বড় সাইজ আছে, এটা আড়াই মাস বয়স, এটাও ভ্যাকসিন করা না?
আড়াই মাস ভ্যাকসিন করা।
বড় মুরগি আছে না?
বড় মুরগি আছে,
এটা জোড়া কত?
জোড়া পঁচিশশো টাকা,
এটা জোড়া পঁচিশশো টাকা। বিক্রি কত?
এক একশো টাকা কম।
এক দুশো টাকা কম আছে না?
হুম,
তার দাম পঁচিশশো টাকা। এটাও ভ্যাকসিন করা।
ভ্যাকসিন করা।
আর এটা এটা বয়স কত?
এটি একই ষোলোশো টাকা জোড়া।
একই না? বয়স কম আছে,
না, বয়স এক মাস। এটি
এক মাস বয়স, ষোলোশো টাকা জোড়া এটা।
জোড়া ষোলোশো।
আপনার কাছে বড় বড় মোরগ মুরগি আছে না?
হ্যাঁ, এনেও মোরগ আছে।
ওগুলো কত পড়বে?
ওইগুলো বিভিন্ন দাম, সাইজ বুঝে দাম।
কত থেকে শুরু
দশ হাজার টাকা জোড়া আছে, সাত হাজার আছে, বিশ হাজার টাকা জোড়াও আছে, কোয়ালিটি বুঝে।
আছে না? চাইলে দেওয়া যাবে তো?
হ্যাঁ, যে কোনো জায়গায় দেওয়া যাবে।
ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven one two one three five zero double nine.
Location?
Location Abdullahpur, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব।
ঠিক আছে, আল্লাহ।
আলোচনা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন না?
এই তো ভাই ভালো আছি। আচ্ছা, কি মুরগি আছে? সিল্কি?
এটা সিল্কি মুরগি, এটা বয়স হলো দুই মাস, এটা দুই মাস, এটা দুই মাস, নিচেটা দেড় মাস।
এটা বয়স কত? ভ্যাকসিন করা আছে না এগুলা?
হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন করা, ভ্যাকসিন কমপ্লিট।
ভ্যাকসিন করা আছে। এই দুই মাস এটা জোড়া কত?
এটা জোড়া হলো পঁচিশশো টাকা, বিক্রি একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার।
হ্যাঁ, একই দুই হাজার, এটাও দুই হাজার, এটা পনেরোশো টাকা, এটা হলো দেড় মাস, দেড় মাস।
এটাও দুই হাজার না? এটাও দুই হাজার। এর বয়স কম দেড় মাস বয়স। এটা ভ্যাকসিন করা, দেড় মাস বয়স, ভ্যাকসিন করা আছে।
না, ভ্যাকসিন করা কমপ্লিট, কমপ্লিট।
এটা জোড়া কত? দুই হাজার।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা বিক্রি দাম পনেরোশো টাকা, দেড় মাস।
পনেরোশো টাকা। পনেরোশো টাকা জোড়া এটা। তো এই ছিল আজকে মুরগি না?
হ্যাঁ,
বাসায় কি কি আছে?
বাসায় আছে আসলি, কুসিন, তারপর আপনার সিল্কি, তারপর আছে আপনার শেরমা, এগুলো আছে আর কি।
তাহলে যাওয়া যাবে তো না?
হ্যাঁ, দেওয়া যাবে।
ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven one two nine one five eight six three, location Jamalpur.
Location Delivery সম্ভব?
হ্যাঁ, এগুলো সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ। আসসালামু আলাইকুম রফিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আছেন কেমন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, খুশি রাখতেছেন ঘটনা কি?
হ্যাঁ, খুশি লাগছে সকালবেলা, গুড মর্নিং, ঠান্ডা ঠান্ডা ভাব।
হ্যাঁ, ঠান্ডা না? তারপরে এখানে কি কি আছে ভাই?
এখানে আছে সেরেমা আছে, ব্রাহ্মা আছে, পুলিশ ক্যাপ আছে, শিল্পী আছে, তিতির বড় সাইজ আছে, বড় সাইজ আছে, ছোট সাইজ আছে, একদম ডিমের সাইজ।
ছেলে মায়ের বয়স কত?
সেরেমার বয়স চার মাস, চার মাস সেরেমার।
চার মাস বয়স। এত ছোট সাইজ, ছোটই হয়
হ্যাঁ ও ভাই, এটা আপনি তিনশো গ্রাম, সাড়ে তিনশো, চারশো গ্রাম হাইস্ট হবে।
হয়েছে না?
হ্যাঁ, হাইস্ট চারশো গ্রাম হবে।
এটা জোড়া কত এটা ছেলে মার?
ওটা জোড়া ষোলোশো, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা জোড়া, ভ্যাকসিন করা।
Vaccine complete.
আর পলিশ ক্যাপ
পলিশ ক্যাপ আপনি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা না?
হ্যাঁ, ব্রাহ্মা ষোলোশো টাকা।
বয়স?
বয়স এগুলো সব একই বয়স, এগুলো সব একই বয়স, তিন মাস।
তারপর এই যে কি আছে?
এগুলো তিথি। হ্যাঁ ভাইয়া,
তিনটে বয়স কত?
তিথির বয়স এগুলো দুই মাস।
দুই মাস না? জোড়া কত এটা?
হুম, জোড়া ছয়শো টাকা। ভাই এর টাকাটা দেন।
এটা জোড়া কত? ছয়শো।
হ্যাঁ, ছয়শো টাকা।
আর এই বড়রা
বড়গুলো ষোলোশো টাকা জোড়া।
এই যে নিউ মডেল না?
একেবারে ডিম দিচ্ছে।
ডিম দিতেছে।
হুম, ডিম দিচ্ছে ষোলোশো টাকা জোড়া।
কত জোড়া? ষোলোশো।
দাম দর করলে বেশি দিলে কম দেওয়া।
আর এখানে সিল্কি আছে অনেকগুলা।
সিল্কি আছে, মেল ফিমেল একটা হান্ড্রেড পার্সেন্ট।
সিল্কি বয়স কত?
সিল্কি চার মাস রানিং।
ভ্যাকসিন করা রানিং চার মাস ভ্যাকসিন করা আছে।
হ্যাঁ, চার মাস,
সিল্কি জোড়া কত?
দুই হাজার
দুই হাজার টাকা জোড়া, কম নাই কিছু।
না, একেবারে সিল্কি সিল্কি।
এই ছিল আজকে মুরগি না?
এই চলে আজকের collection. Joardar enterprise, location Bogura Secranibath, D block, Shahjahanpur, Bogura. WhatsApp number zero one seven double three two eight nine three six three. Button phone number zero one seven nine eight five two seven one one six. এই দুইটা নাম্বার যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে সর্বপ্রকার ফ্যান্সি আইটেম সহ সর্বপ্রকার মুরগি হোম ডেলিভারি এবং রোড ডেলিভারি দিতে পারবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো?
ভালো আছি ভাই।
ব্রাহ্মা বয়স কয়দিন?
ব্রাহ্মা বয়স এক মাস।
এক মাস। ভ্যাকসিন করা? জোড়া কত?
জোড়া হলো পনেরোশো।
পনেরোশো টাকা জোড়া। আর এটাও সেম,
এটা সেমই ব্রাহ্মাই।
বয়স এক মাস, ভ্যাকসিন করা, পনেরোশো টাকা জোড়া। আর টার্কি কত?
তার কি হলো ভাই সাতশো টাকা জোড়া।
সাতশো।
সাতশো টাকা জোড়া।
বয়স?
বয়স হলো গা এক মাসে এটি।
আর ফার্মি কত?
আমি আড়াইশো টাকা জোড়া।
বয়স?
বয়স এক মাসে এটি।
আর পুলেট কোয়েল
কোয়েল পাখি পঁচিশ দিন।
জোড়া কত?
জোড়া হলো গা সত্তর টাকা।
সত্তর টাকা। ফোন নাম্বারটা বলে দাও।
Zero one seven double nine double six তিরিশ বাইশ।
লোকেশন?
লোকেশন নরসিংদী।
ডেলিভারি সম্ভব? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
ভালো আছেন না?
হ্যাঁ
এই ব্রাহ্মা বয়স কদিন এগুলার?
হ্যাঁ, বাহামা। এদের জোড়া পনেরোশো,
বয়স
বয়স এক মাস উঠবে।
এক মাসের উপরে।
হ্যাঁ
পনেরোশো টাকা চাওয়া না?
হ্যাঁ, পনেরোশো টাকা জোড়া বেশি।
ভ্যাকসিন করা আছে?
ভ্যাকসিন করা তিনটা।
ঠিক আছে।
এটা হলো কেদারনাথ।
তারপর এখানে কি আছে?
এইখানে টার্কি, এটি টার্কি বয়স এক মাস, সাতশো টাকা জোড়া বেচতেছি।
তার কি বয়স কদিন? এক মাস বয়স। সাতশো টাকা জোড়া।
হুম, তিতির বড় দুই হাজার টাকা জোড়া,
আর তিতির দুই হাজার টাকা জোড়া। আর বয়স কদিন?
বয়স দিন পাতাছে ছয় মাস।
দিন পারে না।
হুম, এটা কেদারনাথ।
তারপর এখানে টার্কি আছে ছোট, এটা কত?
হ্যাঁ, টার্কি সাতশো টাকা জোড়া, একই একই
সাতশো। সাতশো টাকা জোড়া।
এই মালই। হ্যাঁ, জোড়া একদম পাঁচশো।
ওটা দুই হাজার টাকা জোড়া।
হ্যাঁ, এটা দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া। ফোন নাম্বারটা বলে দেন।
Zero one eight five zero eight seven three six nine two.
Location?
Location Keraniganj Hazratpur. আমার নাম দুদু মিয়া।
ডেলিভারি সম্ভব?
হুম, ডেলিভারি সম্ভব।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এই কি ফাউমি না?
এটা ফার্মি, এটা বয়স তিন মাস।
বয়স কয়দিন এটার? তিন মাস বয়স।
হ্যাঁ, ভ্যাকসিন ভ্যাকসিন একবারে সব কমপ্লিট।
ভ্যাকসিন করা না? ডিম পাতে কয়দিন লাগবে?
এটা ডিম পাড়তে আরো তিন মাস থেকে আড়াই মাস সময় লাগবে।
তিন মাস থেকে আড়াই মাস লাগবে। জোড়া কত ফার্মি এটা?
এটা জোড়া আটশো টাকা, যদি নেয় একটু কমানো যাবে আর কি।
আটশো টাকা। আটশো টাকা চাওয়া না? কম আছে।
হ্যাঁ, আটশো টাকা চাওয়া।
তারপর এখানে লেয়ার আছে ভাই,
লেয়ার আছে রানিং ডিম পাড়া।
রানিং না?
হ্যাঁ, একবারে রানিং।
একবার রানিং ডিমের উপরে।
ডিমের উপরে মনে করেন যে বিকালবেলা ডিম পারবো বা দুপুরের দিকে ডিম পারবো।
ঠিক আছে, ডিম জোড়া কত? ই লেয়ারের আঠারোশো টাকা জোড়া।
এটা জোড়া আঠারোশো টাকা। জি জি,
বিক্রি তো কম আছে আরো তাহলে।
হ্যাঁ, বিক্রি একটু কম আছে।
রানিং না?
রানিং রানিং একবার রানিং।
আর কি আছে? কোয়েল আছে
নিচে কোয়েল আছে, যে রানিং কোয়েল, ওটা এখনো বাইর করা হয় নাই, বের করবো।
রানিং। ডিম পারতাছে? ডিম পারতাছে?
ডিমে ক্যারেট ভরা, বের করলে দেখতে পারতেন।
ডিমের ক্যারেট বড়া, ওই যে ডিম, এই ডিম রানিং ডিম পারতাছে। কোয়েলের জোড়া কত ভাই?
এটা জোড়া হয়েছে ভাই একশো আশি টাকা।
একশো আশি টাকা জোড়া।
হ্যাঁ, নব্বই টাকা পিস।
কেউ যদি মহিলা নেয় খালি,
জি হ্যাঁ, এনে মহিলা আছে, হালকা পুরুষ আছে।
মহিলা নিলে একশো আশি টাকা জোড়া না?
হ্যাঁ হ্যাঁ।
এই ছিল মুরগি পাখি না?
এই ছিল টঙ্গি। হ্যাঁ, টঙ্গি কম আনি, কারণ আমার ভাই বসার মানে আমি ভালো মতো বসতে পারি না এই কারণে।
ফোন প্লেস নেই ভালো,
চাইলে আরো অনেক কিছুই আছে, তিতির আছে, টার্কি আছে, চীনা আছে, এগুলো দেওয়া যাবে।
তাহলে দেওয়া যাবে। ফোন নাম্বারটা বলে দেন।
Zero one eight three nine zero two double three one zero, Mirpur ছয় বটতলা, ডেলিভারি সম্ভব।
Location ডেলিভারি সম্ভব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
এই কি ফার্মি রানিং এটা ডিম পারতেছে?
এটা পাবো মেসুরি পাবো না, এটা সাড়ে চার মাস বয়স।
সাড়ে চার মাস বয়স। আর কয়দিন লাগবে ডিম পারতে?
এই ধরেন দেড় মাস,
দেড় মাস। জোড়া কত এটা?
জোড়া সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা জোড়া না? আর নিচে কি লেয়ার আছে না?
হ্যাঁ, নিচে রেয়ার আছে, যে এখানে রেয়ার আছে।
এই ডিম পারতেছে ভাই?
এটা রানিং ডিম পারতেছে,
ডিমটা দেখি ভাই, ডিম ডিম পারছে নাকি?
এই যে রানিং ডিম পারতেছে, এই যে পারলো, এই মাত্র ডিমটা পারলো।
এই ডিম পারছে, লেয়ার রানিং ডিম পারে না?
হ্যাঁ, রানিং ডিম পারলো।
কত করে জোড়া এটা?
এটা জোড়া আঠারোশো টাকা,
আঠারোশো টাকা জোড়া, রানিং ডিম পারতেছে। পিস কিনে কত পড়বে? নয়শো
পিস নিলে নয়শো,
নয়শো টাকা
একবারে পিওর রানিং।
Pure running. আর ওখানে বেলজিয়াম আছে হাঁস, বেলজিয়াম কত জোড়া?
হ্যাঁ, বেলজিয়াম আছে, বেলজিয়াম জোড়া ষোলোশো টাকা।
ষোলোশো টাকা জোড়া। আর দেশি আছে নাকি
দেশি হাঁস আছে, জোড়া এক হাজার টাকা।
খাওয়ার জন্যে?
খাওয়ার জন্য, পালার জন্য
কত করে জোড়া?
এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। কি নাকি আপনাদের?
না, চিনাও কেউ না।
ফোন নাম্বারটা বলে দিন।
Zero one seven three five five four five four seven zero, location Mirpur.
Location delivery সম্ভব।